আসছিল বাসায়?
কই না তো।
না, ওই সিগারেট।
ও এটা অনেক স্ট্রেস লাগছিল, সারাদিন বাসায় একা থাকি, এত মাথা ধরেছিল, তাই স্মোক করছিলাম।
তুমি সিগারেট খাচ্ছিলে? স্ট্রেঞ্জ। না মানে তুমি তো সিগারেট খাওয়া পছন্দ করো না।
মানুষ তো বদলায়, তাই না? ব্যাগটা দাও। তুমি ফ্রেশ হয়ে আছো, টেবিলে আসো, খাবার দিচ্ছি। নীরব, নীরব।
কি?
আমার ইদানিং কি মনে হয় জানো? তুমি আমাকে একটু বোঝো না।
তাহলে কি বুঝি?
তোমার কাজকে বুঝো। সারাদিন শুধু কাজ কাজ, অফিস, এগুলো নিয়েই আছো।
কাজ না করলে এই শহরে টিকে থাকতে পারবো বলো? আর চাকরি চলে গেলে চলবে না।
আচ্ছা নীরব, শোনো না, উপরতলা যে ভাবি আছে না, তার হাজবেন্ড তাকে তাদের অ্যানিভার্সারিতে একটা ডায়মন্ডের রিং গিফট করছে। তুমি আমাকে একটা ডায়মন্ডের রিং গিফট করো না প্লিজ, একটা রিং গিফট করো। করবা?
সালাম স্যার।
শোনো, আগামীকালকে একটা জরুরি কনফারেন্স আছে, তোমাকে কিন্তু সকালে অ্যাটেন্ড করতে হচ্ছে।
জি sir. No problem sir, thank you sir. G সালাম, গুড নাইট স্যার।